এই চট্টগ্রাম বোর্ড দুই হাজার পনেরোর কোয়েশ্চেনটা এই অধ্যায়ের সবচেয়ে কনফিউশন একটা অধ্যায়, মানে একটা পার্ট, সেটা হলো সময়। অধ্যায় দুইবার তিনবার চারবার করার পরেও অনেকের এই সময়ের অঙ্ক নিয়ে ঝামেলা কোনোদিনও ক্লিয়ার হয় না। আর না হওয়ার একটা কারণ হলো আমরা যখন করি তখন ওই মুখস্থ মুখস্থ করে ফেলি। মুখস্থ না করে আমি এখন তোমাদের যা বলবো তুমি যদি সেটা একটু মাথায় রাখতে পারো তাহলে I think তোমাকে যেই ভাষা দিয়েই প্রশ্ন করা হোক না কেন তুমি ঝামেলায় পড়বা না। কারণ সময়ের আপেক্ষিকতাটা সূত্রটা ওই ভরের মতোই, কিন্তু মিনিংগুলো ওইরকম না। তার সামনে আগে প্রশ্নটা পড়ি, আমি আগে বেশি কথা বলে ফেলতেছি। তার মধ্যে দেখো এখানে আকমলের ভর, একটা হোয়াইট কালার নিই, আকমলের ভর কত? পঞ্চান্ন কেজি, বয়স চল চল্লিশ বছর, সে এত বেগে গতিশীল মহাশূন্যযানে ছায়াপথ অনুসন্ধানে গেল। ভালো কথা। তার যমজ ভাই তাজ তাজমহলের বয়স যখন আশি বছর হলো তখন সে পৃথিবীতে ফিরে আসলো। ভালো কথা। মহাশূন্য যানে আকমলের ভর নির্ণয় করো। মহাশূন্য যানে যখন সে আছে সে নিশ্চয়ই গতিশীল অবস্থায় আছে, এটা বেশি কঠিন না। আমাদের এখানে এম not equal to কি? এম not equal to হলো ফিফটি ফাইভ কেজি। আর আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী গতিশীল অবস্থায় ভর, গতিশীল অবস্থায় ভর, এটার ফর্মুলাটা কি? M equal to M naught divided by root over one minus V square by C square. তাহলে ভি নট এখানে তো root over one minus V এর ভ্যালু হলো এটা two point four into ten to the power eight, আর আমাদের সি এর ভ্যালু কত? সি এর value three into ten to the power eight. এই তারপর যদি হোল স্কোয়ারটা দেই আমরা দেখতেছি ten to the power eight ten to the power eight কি হয়, কাটা যায়। তাহলে শেষ পর্যন্ত আমাদের এখানে কত হলো? পঞ্চাশ divided by root over one minus two point four two point four by three whole square. আচ্ছা ঠিক আছে, আমরা এখানে এতটুকু করি, পঞ্চাশ divided by root over divided by root over one minus left bracket, একবারে লেখার চেষ্টা করতেছি, টু পয়েন্ট ফোর থ্রি, ডানে যাও ডানে যাও বাচ্চা, অ্যাগেইন স্কোয়ার। এবার দেখো কত আসে, three, okay eighty three point three K G. এটা তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এম এর ভ্যালু সবসময় কি এম not থেকে কি হবে, বড় হবে, এটা মনে রাখবা। ফাইন।
তো এখানে খেয়াল করো তোমরা যে ব্যাপারটা, খ নম্বরে কি বলছে, উদ্দীপকে দুই ভাইয়ের বর্তমান বয়স সমান থাকবে কিনা? না, কখনোই থাকবে না, কারণ আমাদের আপেক্ষিকতায় আমরা কি শিখেছি, যদি কখনো কেউ কোনো গতিশীল কাঠামোতে থাকে তখন তার ঘড়িতে যে সময়টা দেখায় আর পৃথিবীর সাপেক্ষে যে পৃথিবীতে থাকা ঘড়িটায় যে সময় দেখায় দুইটা একই হয় না। পৃথিবীতে থাকা ঘড়িটাতে সময়ের ব্যবধানটা বেশি হয়, গতিশীল কাঠামোতে থাকা ঘড়িতে সময়ের ব্যবধানটা একটু কি হবে, কম হবে। মানে আমি সহজে বলতে চাই, আমরা পৃথিবীর মানুষ যদি বলি যে আমরা একটা রকেট পঞ্চাশ বছরের জন্য পাঠাইছি, ওই রকেটে থাকা একটা ঘড়িতে পঞ্চাশ থেকে কম সময় আসবে। এটাই হলো সময়ের আপেক্ষিকতা। ইনফরমেশন যেটা বলবো সেটা হলো পৃথিবী হতে নির্ণীত সময়কে আমরা এই অধ্যায়ে সবসময় স্মল টি দ্বারা প্রকাশ করব, আর মহাকাশযানে যে সময়ের ব্যবধান হবে মহা মানে আমাদের যে রকেটে, সেটাকে আমরা টি নট দেব। এই কথাটা ভোলা যাবে না। আমি আবারও বলি, টি মানে হলো ভূপৃষ্ঠ বা পৃথিবী হতে নির্ণীত সময়। এটা মাথায় রাখো, বিলিভ মি, পৃথিবীর সাপেক্ষে নির্ণীত সময় হলো টি, তোমার কোনো অঙ্কে আর ভুল হবে না। তো এখন আসো, আমাদের বলছে দুই ভাইয়ের একই হবে কিনা। তো আমরা একটা আবারও সেম কাজ করি, এরকম একটা দাগ দিয়ে নিলাম। তো প্রথমে আমরা আকমলের জন্য হিসাব করব। তো আকমলের বয়স ছিল কত? চল্লিশ বছর। আর সে আসছে কত বছর পর? যখন যমজ ভাই তাজমলের বয়স আশি বছর হলো তখন সে ফিরে আসলো। তাইলে আমরা বলতে পারি যে আমাদের তাজমলের জন্য আগে হিসাব করা উচিত। তাহলে ঠিক আছে, বর্তমান বয়স, বর্তমান বয়স সোজা বাংলা কথায় আশি বছর ইয়ার, ঠিক আছে। তো এটা আমরা লিখলাম। এখন আমাদের কার জন্য করতে হবে? আকমলের জন্য করতে হবে। তো যখন আকমল গিয়েছিল তখন তার বয়স কত ছিল? চল্লিশ, কারণ তারা যমজ ভাই। তাহলে আকমলের মহাকাশে মহাকাশে যাওয়ার সময় বয়স ফর্টি ইয়ার। কত বছর পর ফিরে আসছে? পৃথিবীতে ফিরে আসে। এই যে ফিরে আসছে তখন কার বয়স আমরা হিসাব করছি? তাজমলের। তার মানে ঘড়িটা কোথায়? পৃথিবীতে। তাহলে পৃথিবীতে সে ফিরে আসে, ফিরে আসে, আমরা কি করব? এইটি মাইনাস ফর্টি ইয়ার। এই টাইমটা আমরা কোথায় হিসাব করছি? পৃথিবীতে হিসাব করছি না? সুতরাং T equal to forty year. এখন আমাদের কাছে কি নাই? নট, মানে মহাকাশ যানে আকমলের বয়স বৃদ্ধি, মহাকাশ যানে আকমলের বয়স বৃদ্ধি, বয়স বৃদ্ধি টি not, fine. এখন আমরা কি করব? এখন আমরা যেটা করব সেটা হলো আমরা টি নট বের করব। তো প্রথমে ফর্মুলা লিখব। তো আমরা জানি কি টি ইকুয়াল টু, ফর্মুলা সবসময় লিখে নিবা, বুঝছো? ভদ্রতা, এটাই ভদ্রতা। তুমি যদি এটা মেনটেন করতে পারো তাহলে প্রবাবলি তোমার অঙ্ক কখনোই ভুল যাবে না। তুমি যদি ফর্মুলা না লিখে ডিরেক্ট টি নট সমান লিখতে চাও তাহলে ভুল গেলে কিছু করার নাই। তো আমরা এটা জানি এম আর টি এর ফর্মুলা দেখতে একই, ঠিক আছে? তাহলে টি not equal to কি, টি দিয়ে তারপরে কি root over one minus V square divided by C square. তাহলে টি কত, forty root over one minus, ওই সময়ের মধ্যে আমরা কাজে লাগাতে পারি two point four divided by three, আর এখানে হোল স্কোয়ার। কেন two point four divided by three? ওই যে কতবার ten to the power eight ten to the power eight কাটা গেল, ওটা লেখার সময় নষ্ট করবো না। ক্যালকুলেটার কামিন, ক্যালকুলেটারে আমরা এখানে নেব, প্রথমে আমাদের লাগবে ফর্টি ইন্টু রুট ওভার, একটা রুট নেব, one minus we need left bracket also. একবারে বসানোটা একটু ভেজালজনক, বসাইতে পারলে মজা আছে। তাহলে ক্যালকুলেটারের কষ্ট কম করতে হবে। দেখো চলে আসলো কত বছর, টোয়েন্টি ফোর ইয়ার্স। ওই যে বললাম আমাদের মহাকাশযানের সময়ের বৃদ্ধিটা কম আসবে, কমই আসছে দেখো। বয়স কার, আকমলের, আকমলের সমান চল্লিশ বছর এসে গেছে, ওখানে তার ফিরে আসার পর তার শারীরিক পরিবর্তন হয়েছে চব্বিশ বছরের, তাহলে চল্লিশ আর বিশ ষাট, চৌষট্টি বছর। অর্থাৎ না, যমজ ভাইয়ের বয়স, এই যে যমজ ভাইয়ের বয়স একই থাকবে না, যমজ ভাইদের বয়স একই থাকবে না, এই কথাটা লাস্টে লিখে দিতে হবে, থাকবে না। শেষ। এটাই ছিল আমাদের সময়ের ঝামেলা।